লাইভটা শেয়ার করো। বন্ধুরা, সবাই একটু ঝটপট হয়ে যাবে। আজকে অবশ্য আমার একটু লেট হয়েছে লাইভে আসতে, 11টারও একটু বেশি বেজে গেছে। তো যাই হোক, অনেকটা লেট হয়ে গেছে, 10:30টার কথা বলেছিলাম, তো অনেকটা লেট করে ফেলেছি। সবাইকে রিকোয়েস্ট করছি লাইভের সঙ্গে যুক্ত হয়ে যাওয়ার জন্য। তো আমি এসে গেছি, তোমরা কে কে জয়েন হবে একটু জলদি জলদি ঝটপট করে জয়েন হয়ে যাও। এই তো দেখতে পাচ্ছি, তো একটু হাই হ্যালো করে দেবে এই মুহূর্তে কে কে আমার সঙ্গে আছো, সবাই হাই হ্যালো করবে। সবাইকে আমার লাইভে welcome. সবাই ঝটপট করে হাই হ্যালো করো। তোমাদের সঙ্গে গল্প করতে আজকের লাইভটা নিয়ে কিন্তু হাজির হয়ে গেছি। তো একটু ঝটপট করে তোমরাও সকলে জয়েন হয়ে যাও। আসলে কালকে বলেছিলাম যে আমি 10:30টার পরেই জয়েন হব। হ্যাঁ, একটু লেট হয়ে গেছে, তো সবাই একটু ঝটপট করে চলে এসো। যারা যারা আছো, দেখতে পাচ্ছি কয়েকজন, প্লিজ ঝটপট ঝটপট সবাই চলে এসো লাইভে। আমি ওয়েট করে আছি, ঠিক আছে? দেখি তোমরা কে কে জয়েন করো, ঝটপট করে জয়েন হয়ে যাও। একটু জলদি জলদি জয়েন করবে, ঝটপট করে জয়েন হয়ে যাও। সবাইকে রিকোয়েস্ট করছি ঝটপট ঝটপট করে লাইভের সঙ্গে জয়েন হয়ে যাওয়ার জন্য। আজকে কি হলো, সবাই কোথায় চলে গেছো? আমি লাইভটা শেয়ার করতে গেছিলাম, এই ফাঁকে সবাই মনে হয়। তো ঠিক, নতুন নতুন সবাই আসছে, কেটে কেটে চলে যাচ্ছে, কেউ কোনো কমেন্টস করছে না। কেন করছে না বুঝতে পারছি না, কোনো প্রবলেম নাকি? সাউন্ড ঠিক আছে আমার? সবই তো ঠিক আছে। একটু কমেন্টস করবে বন্ধুরা, একটু হাই হ্যালো তো করো, সবাই হাই হ্যালো করতে থাকো। কেউ কোনো কমেন্টস করছে না, চুপচাপ আছে।
তোমাদের জন্য লাইভ নিয়ে আমি হাজির হয়ে গেছি, আর তোমরা যদি এরকম চুপচাপ থাকো তাহলে কি ভালো লাগে বলো? সবাই একটু কমেন্টস করে দাও প্লিজ। কে কে আছো একটু কমেন্টস করতে থাকো। প্রচুর গরম পড়েছে, তার জন্য একটু লেট হয়ে গেল লাইভে আসতে আসতে। সব কাজকর্ম সেরে তারপরে ভাবলাম একবারে এই লাইভটা শুরু করব, তাহলে ভালো হয়। তা না হলে লাইভটা কেটে তো আর বারবার যাওয়া যায় না, এই জন্যই লেট হয়ে গেছে। যাই হোক, কিছু তো করার নেই, লেট যেহেতু হয়েছে। সবাই চলে এসো, সবাই এসো প্লিজ। সবাইকে রিকোয়েস্ট করছি লাইভের সঙ্গে জয়েন হয়ে যাও। কি হলো তোমাদের সবার আজকে? হ্যাঁ, কমেন্টস। হ্যাঁ, আসলে নেটটা প্রবলেম করছে গো, কেউ লাইভটা কেটে যেও না please. Hi beautiful, hello, thank you, লাইভে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই করে জয়েন হয়ে যাও প্লিজ। আজকে নেটটা ভীষণ প্রবলেম করছে, যার কারণে আবার শুধু নেটটা ঘুরছে, কেটে কেটে যাচ্ছে, কি করব। এই তো আমি তো ফেস দেখাচ্ছি, আসলে এতক্ষণ নেটটা প্রবলেম করছিল। লিখছে হুম, হ্যাঁ গো সত্যি তাই। সবাই একটু ঝটপট করে কিন্তু কি করবে বলো তো, সুপার চ্যাট করে দাও please. Join my super chat, like করো, শেয়ার করো প্লিজ, লাইক শেয়ার করো আর একটু সুপার চ্যাট করে দিও। সবাই বেশি বেশি করে কমেন্টস করো। হ্যাঁ, নেটওয়ার্ক ঘুরছে গো, আজকে নেটওয়ার্কটা ভীষণ প্রবলেম করছে, কি করব বলো। সবাই একটু বেশি বেশি করে কমেন্টস করো। Super chat, join my super chat, join my super chat বন্ধুরা, সবাই বেশি বেশি করে সুপার চ্যাট করো, শেয়ার করো, লাইক করো, শেয়ার করো। শেয়ার না করলে কি করে হবে বলো তো? কে কে আছো একটু লং ভিডিও डालो भाभी जी। हाँ, आज लॉन्ग वीडियो, आज लॉन्ग वीडियो नहीं और रेडी नहीं हुआ तो।
तो अपलोड नहीं करती हूँ, तो कल मैं अपलोड कर दिया, ठीक है? लॉन्ग वीडियो कल लॉन्ग वीडियो अपलोड कर दूँगी, ओके? সবাই একটু super chat, please join my super chat, please please, ঝটপট join my super chat, जल्दी जल्दी सुपर चैट करो। Okay, thank you. Please join my super chat, like करो, शेयर करो और सुपर चैट करो। प्लीज़ लाइक, शेयर और सुपर चैट। সবাই ঝটপট করে জয়েন কেন হচ্ছে না বুঝতে পারছি না। সবাইকে রিকোয়েস্ট করছি, ঝটপট ঝটপট আমার লাইভে চলে এসো, বেশি বেশি করে লাইক, শেয়ার, কমেন্টস করতে থাকো প্লিজ। ঝটপট করে লাইক, শেয়ার করো আর সুপার চ্যাট করো please. Please join my channel membership, please join my super chat. Hi hello করো, এই মুহূর্তে কে কে আছো একটু হাই হ্যালো করে দাও, লাইক করো, শেয়ার করো বেশি বেশি। ঝটপট ঝটপট সুপার চ্যাট করো বন্ধুরা, সবাই একটু লাইক শেয়ার করো আর সুপার চ্যাট করে দাও। আমার চ্যানেলের মেম্বারশিপে সবাই জয়েন হয়ে যাও বেশি বেশি করে, সবাই আমার পাশে থেকো, সবাই একটু আমার পাশে থেকো, বেশি বেশি করে সবাই একটু কমেন্টস করো। সুপার চ্যাট করো প্লিজ। সবাই কোথায় চলে গেলে বন্ধুরা? সবাই ঝটপট করে তো জয়েন তো হয়ে যাও প্লিজ। সবাই কমেন্টস করো, জয়েন হও লাইভের সঙ্গে, সবাই কমেন্টস করো।
কেউ কোনো কমেন্টস করছে না, চুপচাপ আছে, লাইক দিচ্ছে না, শেয়ার করছে না, কোনো কমেন্টস করছে না। বুঝতে পারছি নেটের কোনো কারণে আজকে যে চুপচাপ এরকম বেশিক্ষণ থাকলে আমার আবার ঘুম পেয়ে যায়। কে কে আছো একটু কমে, এত হিংসা বাবা, কমেন্টস করে না। আজকে এরকম হয়ে গেল লাইভটা নেটওয়ার্কের সমস্যার কারণে। আমার এখানে প্রচুর নেটওয়ার্কের প্রবলেম। তো আজকে আমার ফোনের নেটটাও নেই, তো যার কারণে লাইভটা করতেই পারলাম না। আসলে আমার ঘরে ঠিকঠাকভাবে নেটটা পাই না, তো ফোনের নেট দিয়েই সবসময় আমি লাইভগুলো করি বেশিরভাগই। তো আজকে আমার ফোনের নেটটাও নেই, তো যার কারণে ঠিকঠাকভাবে লাইভটা করতে পারছি না। কী আর করা, এইভাবে আরও কিছুক্ষণ হয়তো থাকবো, তারপর আমি লাইভটা কেটে দেবো। সবাই একটু ঝটপট করে জয়েন হয়ে যাও বাবা, মাথাটা ঘুরে যাচ্ছে, বারবার ঘুরেই যাচ্ছে, ঘুরেই যাচ্ছে।
চুপচাপ বেশিক্ষণ থাকলে, এভাবে থাকলে ঘুমিয়ে পড়তে হবে লাইভে। আর কি কেউ জয়েন হবে? আর কি বুঝতেও পারছি না। আসছে কিন্তু কথা বলছে না, চুপচাপ আছে। আর একবার শেয়ার করে দিই, মনে হচ্ছে নেটটা একটু এসছে।